সরাসরি সাজ্জাদ ট্রাভেল অ্যান্ড ট্যুরস ব্লগের এই লাইভ প্রোগ্রামে সংযুক্ত হলেন এবং আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। গত কয়েকদিন যাবৎ বেশ অস্থির ছিলাম, কখন আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে আমি আপডেট দিব এবং তাদেরকে সফলভাবে সফলতার খবর জানাবো। এই অধীর আগ্রহে যেমন আমি অস্থির ছিলাম, ঠিক তেমনি এই মুহূর্তে আমার বিদেশগামী অনেক প্রবাসী ভাইরা অস্থিরতায় আছেন, কারণ আমি যে কোনো ভিডিও আপলোড দিলেই সেখানে সর্বপ্রথম সবার যে বিষয়গুলো জানার অপেক্ষা থাকে, অধীর আগ্রহ থাকে, সেটা হচ্ছে যে আমাদের সার্বিয়ার আপডেট কেন দিচ্ছেন না, সার্বিয়া কি হলো, সার্বিয়াটার বিষয় কি আদৌ হবে না, এরকম প্রশ্ন, এরকম অপেক্ষা আপনাদের যেভাবে অস্থির করে তুলেছে, ঠিক তেমনি আমি অস্থির ছিলাম। কারণ আমি আপনাদের মতো প্রতি মুহূর্তই আপনাদেরকে বিদেশগামী প্রবাসীদেরকে নিয়ে কাজ করছি এবং কাজ করার সুবিধার্থে বিভিন্ন সময় বিভিন্ন দেশের যখন যে ভিসা সফলতা হচ্ছে সেই ভিসাগুলো করে আবার কর্মীদেরকে ফ্লাইটে দৃশ্যমান এনে আপনাদেরকে আমি সেটা বোঝানোর এবং দেখানোর চেষ্টা করি। আজকে সবচেয়ে খুশির খবর হলো যে দীর্ঘদিন অপেক্ষার পর যেন শেষ হচ্ছে। আমি আজকে একটু লাইভটা লম্বা করতে চাই এবং আপনাদেরকে কিছু বেসিক তথ্য দিতে চাই। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা গত বছর চব্বিশ সালের জানুয়ারি থেকে সার্বিয়া নামের এই দেশটি প্রজেক্টটা শুরু করেছিলাম। আমরাই নয়, বাংলাদেশের বিভিন্ন এজেন্সি সার্বিয়া নিয়ে তাদের যে সাবমিশন এবং ওয়ার্ক পারমিট করার যে হিড়িক লেগেছিল, আমরাও বিভিন্ন কোম্পানির সাথে কোঅপারেট করে, প্রিন্সিপালদের সাথে কোঅপারেট করে সার্বিয়ার জন্য আমরা ফাইল জমা করেছিলাম। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে পনেরো থেকে বিশ দিন, ত্রিশ দিন, এক মাসের মধ্যে অনেক লোকে বাংলাদেশ থেকে সার্ভেতে পাসপোর্ট জমা করে বিভিন্ন এজেন্সিতে যেমন ওয়ার্ক পারমিট পেয়েছেন, ঠিক আমাদের এজেন্সি থেকেও আপনারা ওয়ার্ক পারমিট পেয়েছিলেন। কিন্তু ওয়ার্ক পারমিট হওয়ার পরে যখন একটা দেশের নীতিমালা শুরু হয়, যখন আইন শুরু হয়, সেই আইনের ঊর্ধ্বে যেমন আপনি নন, তেমনি আমিও নই। আমরা ওয়ার্ক পারমিট দেওয়ার কিছুদিনের মধ্যেই সার্বিয়া সরকার ঘোষণা দিল যে এখন থেকে কর্মী যেতে হলে অবশ্যই কোম্পানিগুলোকে ডাইরেক্ট হতে হবে এবং পিপিজেড অনলাইনের মাধ্যমে পিপিজেড করে কর্মীকে ফ্লাইট করতে হবে। তার মানে অর্থাৎ আমরা মার্চ পর্যন্ত যে ওয়ার্ক পারমিটগুলো করলাম, এই যে ওয়ার্ক পারমিটগুলো দেশে আনলাম, ইনভেস্টমেন্ট করলাম, কোম্পানির কাছ থেকে লয়ারকে জমা দিয়ে করলাম, সব যেন ধূলিসাৎ হয়ে গেল এক সেকেন্ডের মধ্য দিয়ে, একটি আইনের মধ্য দিয়ে। আমরা নিরাশ না হয়ে সার্বিয়ার টপ টেন যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে আবার আবেদন করে, আবার লয়ারকে টাকা দিয়ে আমরা আবার নতুন করে পিপিজেড পদ্ধতির মাধ্যমে প্রত্যেকটা কর্মীর আমরা ওয়ার্ক পারমিট আনি, পিপিজেড করি, অনলাইন করি, সাবমিশন করি এবং আপগ্রেড প্রসেসিং। এই অপেক্ষা যেন আর দিন শেষ হচ্ছিল না। অর্থাৎ মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত এই অপেক্ষায় প্রতীক্ষায় থাকতে থাকতে আমরা যেন নিরাশ হয়ে যাচ্ছিলাম যে এর শেষ কোথায়, এই শেষ কোথায়। এটি জীবন শুধু আমাদের জন্য নয়, ঠিক তেমনি সার্বিয়া প্রবাসীদের প্রবাসীদের জন্য একটি গলার কাটা হয়ে গেল যে আমরা এটা কবে নাগাদ শেষ করতে পারবো, এটা কেন রিজেকশন করে না, কেন এটার কোনো রেজাল্ট হয় না, কেন এটা অ্যাপ্রুভাল ডান হয় না।
ইতিমধ্যে দেখা গেল যে আরেকটি নতুন সিস্টেম চালু হয়ে তখন পুরা বিষয়টি একটি লেবার মিনিস্ট্রি, একটি সিকিউরিটি পারপাস, একটি লয়ার অ্যাটর্নি, এম্বাসিতে লবিং, লবিং মানি, স্পিড মানি নতুন ধারাবাহিকতায় পঁচিশ সালে এসে ফেব্রুয়ারি থেকেই দেখা গেল যে এই এক বছর দুই মাস অপেক্ষা করার পরে নতুন করে যেন সার্বিয়ার আবার ম্যাসেডোনিয়া এবং সার্বিয়া দুটি দেশেরই ভিসা দৃশ্যমান হতে শুরু করলো। তাই আমি আজকে আপনাদেরকে সার্বিয়া এবং ম্যাসেডোনিয়া নিয়ে আমি আপনাদেরকে একটি বিশেষ আপডেট দিব, যে আপডেটগুলোর অপেক্ষায় আপনারা আছেন, এবং চেষ্টা করব আপনাদেরকে টোটাল বিষয়গুলো বোঝানোর জন্য। আমরা আবার অনলাইন করেছি, আবার তাদেরকে আমরা এম্বাসিতে প্রত্যেকটি কর্মীর অনলাইনের মাধ্যমে জমা করে পাসওয়ার্ড আইডি ক্রিয়েটের মধ্য দিয়ে আমরা যেন আপনাদের মতো আবার নিরাশ হয়ে গেছি। নিরাশ হয়ে সর্বশেষ যখন দেখলাম যে এই কাজ করতে হলে অবশ্যই লবিং করে কন্ট্রাক্টের মধ্য দিয়ে এম্বাসির সাথে ভালো লবিং করে কর্মীদের ভিসা করতে হবে, আরেকটি নতুন সিস্টেমের মধ্য দিয়ে সমস্ত পাওয়ার অফ পাওয়ারটাই যেন অন্ততপক্ষে সেই দেশের অ্যাটর্নির কাছে, সেই দেশের সিকিউরিটি গার্ড পুলিশের কাছে এবং এবং দিল্লিতে অবস্থিত দূতাবাসের কাছে যেন বাংলাদেশের যারা এজেন্সি আছে তারা এক প্রকার বলতে গেলে যে নর্মাল প্রসিডিউরে সার্বিয়াতে যেন আর ভিসা করা সম্ভব হয়ে উঠলো না। সেই ধারাবাহিকতায় আমরা মাত্র একশো ফাইল নিয়ে আমরা একটি প্যাকেজ করে পঁয়ষট্টি এবং পঁয়ত্রিশ গ্রুপকে দুটি গ্রুপ করে আমরা সমস্ত ফাইলগুলো গুলো, অর্থাৎ যারা হবে না, যাদের হবে না এরকম সংখ্যা এবং যেগুলো হবে, যেগুলো রেগুলার প্রসেস রেখেছিল, এটা সংখ্যা খুবই কম। কারণ সকল কর্মী যখন অবজার্ভ করে দেখলো যে বিষয়টি কন্ট্রাক্ট ছাড়া যাওয়া সম্ভব নয়, তখন তারা নিজ দায়িত্বে এসে আমাদের কাছে নতুন করে একটি কন্ট্রাক্ট সাইনিং এর মাধ্যমে যে যে করেই হোক না কেন আমাদের সার্ভে ভিসা করতে হবে, যেতে হবে, আমাদের কাছে একশো ফাইল এভাবে আমরা একশো কোটার ভিত্তিতে আমরা দৌড়ঝাঁপ শুরু করলাম এবং কোনো কর্মীর কাছ থেকে নতুন করে কোনো অর্থ না নিয়ে আমরা দীর্ঘ অপেক্ষা প্রতীক্ষায় নিয়ে আমরা মাঠে নেমেছি সার্ভের জন্য। এবং সার্বিয়াতে মাঠে নামার পরে এরই পাশাপাশি আমরা নতুন করে আবার ম্যাসেডোনিয়ারও যেন গত বছর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে শুধু অসংখ্য পাসপোর্ট জমা হয়েছে, অ্যাটেস্টেশন হয়েছে, লয়ারকে জমা দিয়েছে, আমরা কোনো সফলতা পাইনি। সর্বশেষ সফলতা পেয়েছি শুধুমাত্র আমরা ফেব্রুয়ারির দিকে, অর্থাৎ জানুয়ারির দিকে এসে আমরা ম্যাসেডোনিয়ার ভিসাগুলো পেতে শুরু করলাম এবং আজকে অবধি পর্যন্ত আমরা সতেরো জনের মতো ম্যাসেডোনিয়াতে ফ্লাইট করেছি, যেগুলোর দৃশ্যমান ভিডিও তো আমি দেখিয়েছি। কিছুদিনের মধ্যে আরো বেশ কিছু অ্যাপ্রুভাল স্টিকার হবে, এগুলো আমরা দেখাতেই থাকবো। কারণ বর্তমানে বাংলাদেশি প্রবাসীদের জন্য সার্বিয়া, ম্যাসেডোনিয়া, সেনজুন দেশ, পর্তুগাল ছাড়া আর কোনো দেশের ভিসা রেশিও বলতে গেলে নেই বললেই চলে। শুধু এই তিনটি দেশ নেই বলতে গেলে কাজ চলছে এবং দৃশ্যমান সকলেই এখন সার্বিয়ার দুই হাজার পঁচিশে চমক এসেছে। অনেক অফিসই এখন ভিসা করছে এবং ম্যাসেডোনিয়াও অনেকে ভিসা পাচ্ছে। দুই হাজার পঁচিশে যদি আমাদের দেশের প্রবাসীরা না যেতে পারে সার্বিয়া ম্যাসেডোনিয়াতে, ছাব্বিশ সালে কি হবে এটা বলা খুব মুশকিল। তাই দুই হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত একটি ধারাবাহিক স্রোত থাকবে, যে স্রোতের সাথে মিলিয়ে আমরাও চেষ্টা করছি আপনাদের সফলতাকে কাজে লাগিয়ে, আপনাদের ধৈর্যকে কাজে লাগিয়ে সফলতার চাবিকাঠিটি আনতে। প্রিয় বিদেশগামী প্রবাসী, অনেকগুলো কথা বলে ফেললাম, অর্থাৎ আজকে লাইভটাকে একটু লম্বা করছি। অর্থাৎ এই যে যতবার কাজ করেছি, পিপিজেড করেছি, ওয়ার্ক পারমিট করেছি, আবার ওয়ার্ক পারমিট করেছি, আবার জমা করেছি, প্রত্যেকটা ধাপের জন্য যথেষ্ট পরিমাণ টাকা এজেন্সিকে খরচ করতে হয়েছে এবং সফলতার জন্য যথেষ্ট ধৈর্য ধরতে হয়েছে। আপনাদের এই ধৈর্য, আপনাদের এই অপেক্ষায় আজকে সফলতার ফল। যারা ম্যাসিডোনিয়াতে ধৈর্য ধরেছিলেন এখন সবাই চুপ হয়ে গেছেন, ধারাবাহিকভাবে সকলেই ভিসা পাচ্ছেন। যাদের ভিসা ফ্লাইট আমরা ক্রমবর্ধমান দেখাচ্ছি, ক্রোয়েশিয়াতেও সফলতা পেয়েছি, রোমানিয়াতেও সফলতা পেয়েছি, শুধু একটি দেশ পোল্যান্ডের কার্যকরী সফলতা পাইনি, তবুও যেন আশা ছাড়ি নেই, এখন অপেক্ষায় আছি। আমি এই মুহূর্তে যে নামগুলো যাদের অ্যাপ্রুভাল হয়েছে, অর্থাৎ এখন থেকে ধারাবাহিকভাবে আগামী সপ্তাহ দশ দিনের মধ্যে অনেকে অ্যাপ্রুভাল পাবেন, পাসওয়ার্ড পাবেন, অনেকেরই ফাইল আমরা ধারাবাহিকভাবে এম্বাসিতে জমা করব। কিন্তু এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমরা টোটালি নয়টা কোম্পানির জন্য ফাইল জমা করেছি। একসাথে একশো ফাইল একটা কোম্পানি ভিসা দিবে বিষয়টি এরকম নয়। অর্থাৎ যে কোম্পানির যে কয়টা কোঠা আছে, কোনো কোম্পানিতে দশটা, কোনো কোম্পানিতে ষাটটা, কোনো কোম্পানিতে পাঁচটা, আমরা প্রত্যেকের অ্যাপ্রুভালগুলো ডান করব এবং যাদের অ্যাপ্রুভাল ডান হবে আমরা ওই কোম্পানির ওই সবগুলো অ্যাপ্রুভাল ডান করে স্টিকার করার জন্য দিল্লি পাঠাবো এবং দিল্লি থেকে আমরা স্টিকার করে দুইজনকে রেখে পাঁচজনকে ফ্লাইট দিব, বিষয়টি এরকম নয়। অর্থাৎ অ্যাপ্রুভাল হয়েছে এই কৌতূহলতার কারণে অনেক কর্মী আছেন যারা অ্যাপ্রুভালের কপি নিয়ে, পাসওয়ার্ড নিয়ে যারা কোম্পানিকে টেক্সট করেন, কোম্পানিকে ফোন করেন, এটা যেন আমাদেরই দুর্বলতার বহিঃপ্রকাশ। দিন শেষে কোম্পানি আমাদের উপর আস্থা হারিয়ে ফেলে এবং আমাদের প্রিন্সিপাল যারা আছেন তারা আস্থা ফেলে। এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, যাতে করে সকলের কাজটি দৃশ্যমান হয়। অর্থাৎ আমি এখন দশটা স্টিকার পেয়েছি, বাকি আরো অ্যাপ্রুভাল কয়েকটা বাকি আছে। এই দশ জনের মধ্যে পাঁচজনকে ফ্লাইট করেছি, বাকি পাঁচজনকে ফ্লাইট করি নাই, করব, বাকি পাঁচজন চলে যাবেন বা থাকবেন এই গ্যারান্টি কেউ দিতে পারে না। যে কারণে এজেন্সিগুলো দিন শেষে ক্ষতিগ্রস্ত হয়। পাঁচজন লোক ফ্লাইট হওয়ার পরে বাকি পাঁচজন অ্যাপ্রুভালের ফ্লাইট আর যেতে পারে না। এই বোকামি আমরা করবো না। মাত্র একশো ফাইল নিয়ে আমরা কাজ করেছি, এই একশো সফলতাই আমি দেখাবো বলে কথা দিয়েছিলাম। এবং এই একশো অ্যাপ্রুভাল যেদিন থেকে না দিব, নতুন কোনো ফাইল আমরা জানুয়ারি থেকে আজ পর্যন্ত একটি ফাইল গ্রহণ করিনি। বলেছি যেদিন থেকে অ্যাপ্রুভাল দিব নতুন করে আবার আমরা আরেকটি নতুন কোঠা আমরা ফাইল জমা নিব। অর্থাৎ আগামী সপ্তাহ থেকেই আমরা চেষ্টা করব নতুন যে আমাদের কোঠাগুলো আছে নতুন করে অ্যাপ্রুভাল করার এবং কন্ট্রাক্ট ফাইল করার এবং নতুন করে তাদেরকে নিয়ে আবার কাজ করার। অর্থাৎ এই সফলতার অপেক্ষায় ছিলাম। আমি তো বলেইছি যে পর্যন্ত অ্যাপ্রুভাল ভিসা না হবে সেই পর্যন্ত নতুন কোনো ফাইল নেব না। আমরা আবার নতুন করে সত্তরটি কোঠায় আবার সত্তর জন নিয়ে আমরা যাত্রাপথ শুরু করবো, কারণ আমাদের আছেই লিমিটেশন মাত্র সত্তরটি কোঠা, ওটা নিয়ে আমরা শুরু করব। এখন যে সকল ম্যাসিডোনিয়াগামী প্রবাসী এবং সার্বিয়াগামী প্রবাসী অ্যাপ্রুভাল পাচ্ছেন তাদের নামগুলো আমি আপনাদের বলার স্বার্থে, জানার স্বার্থে, যারা অপেক্ষায় আছেন, যারা ভিডিও দেখছেন, আমি ইজিলি নামগুলো বলে দিচ্ছি। প্রথমে আমি সার্বিয়া নিয়ে প্রথমে ধরি। আমি একটা কথা বলতে চাই, এখানে প্রত্যেকের নাম্বারের সাথে অর্থাৎ সিরিয়াল নাম্বারের সাথে বিষয়টি এরকম নয় যে পাঁচশো দশ নাম্বার সিরিয়াল তার মানে ওনারা পাঁচশো দশ জন ফাইল জমা নিয়েছেন। অর্থাৎ এটা আমাদের সফটওয়্যারের সিরিয়ালগত নাম্বারের কারণে এটা সিরিয়াল হয়েছে পাঁচশো দশ। এটা কোনো পাঁচশো দশ জন কর্মী আমরা সার্বিয়ার জন্য নিয়েছি, বিষয়টি এরকম নয়। অনেকে আবার এরকম হতাশ হন যে পাঁচশো দশ জন বিশ জন ওনারা সিরিয়াল করেছেন, তার মানে এত ফাইল নিয়েছেন। আমরা অনলি একশো ফাইল নিয়ে যাত্রাপথ শুরু করেছি, এই একশো শেষ করবো, আবার নতুন করে সত্তর জন নিয়ে কাজ করবো। এটাই আমাদের অফিসের সিস্টেম। এবং ম্যাসিডোনিয়াতেও মাত্র আমরা একশো বিশ থেকে পঁচিশ জন নিয়ে যাত্রাপথ শুরু করেছি এবং একশো বিশ পঁচিশ জনের মধ্যে অলরেডি সতেরো জনের ফ্লাইট হয়েছে। আগামী এর মধ্যে দশ জনের স্টিকার ডান হয়েছে, আরো পাঁচ জন স্টিকারের ডান হবে। এগুলো ধারাবাহিকভাবে শুধু ফ্লাইট দিতে থাকবো। নতুন করে ম্যাসিডোনিয়ারও আজকে অনেকগুলো ভিসা এগ্রিমেন্ট পেপার চলে আসছে, তাদের নামগুলো আমি ঘোষণা করব। কারণ এগুলো যারা সরাসরি কষ্ট করে ভিডিও দিয়েছেন, যারা ওয়ার্ক অর্ডারের বিপরীতে, কাজের বিপরীতে যারা দৃশ্যমান প্র্যাকটিক্যাল কোম্পানিকে ম্যাসিডোনিয়ান কোম্পানিগুলোকে বোঝাতে সক্ষম হয়েছেন যে আপনি এই কাজে যাওয়ার উপযুক্তি এবং এই কাজটি আপনি জানেন, শুধু তাদের অ্যাপ্রুভালগুলোই, অর্থাৎ তাদেরই ভিসা এগ্রিমেন্ট পেপারগুলো এখন আসতে শুরু করেছে, তাদের নামগুলো আমি ঘোষণা করবো। আমি এই মুহূর্তে অ্যাপ্রুভাল ডান হয়েছে পাঁচশো দশ আল আমিন, এই ভাইটি অ্যাপ্রুভাল ডান হয়েছে। আমি আরেকটা কথা স্পষ্ট বলে দিতে চাই, যে সৌভাগ্যবান ভাইটির নাম ঘোষণা করলাম শুরুতেই, যে অনেকেরই অ্যাপ্রুভাল হবে, অ্যাপ্রুভালের পাসওয়ার্ডগুলো আমরা আপনাদেরকে বলেছি, যখনই অ্যাপ্রুভালের পাসওয়ার্ডগুলো আমরা দিব, আপনারা অ্যাপ্রুভালের পাসওয়ার্ডগুলো যাচাই বাছাই করে দেখে আমাদের টাকাগুলো মানসিকভাবে প্রস্তুতি রাখবেন। আমরা স্টিকার করতে সমস্ত, অর্থাৎ এখানে এই গ্রুপের মধ্যে যে কটা অ্যাপ্রুভাল হবে সবগুলো অ্যাপ্রুভালকে ডান করে আমরা স্টিকার করতে পাঠাবো। এর জন্য আবার একটু লম্বা সময় লাগবে, একটা কাজ শেষ না করে আরেকটা কাজ ধরতে গেলে ও বাকি যারা যেতে পারবেন না, অ্যাপ্রুভাল আসবেন না, তারা বিপদগ্রস্ত হবেন। এটাকে মাথায় রেখে আমরা এখন থেকে অগ্রসর হব। কোনো ভাইটির ফ্লাইটই আমরা এখন থেকে বাদ রেখে আমরা ফ্লাইট করব না, এটি করব না। যারা যাবেন, যারা হবে, যাদের হবে না তাদের জন্য অপেক্ষা করবেন। দিন শেষে সকলেই আমরা সফলতা নিয়ে ঘরে ফিরতে পারবো। পাঁচশো দশ আলামিন, এই ভাইটির অ্যাপ্রুভাল কপি হয়েছে এবং পাঁচশো বাউন্ন এমডি ইসমাইল হোসেন, এই ভাইটির অ্যাপ্রুভাল হয়েছে। দুইশো আটষট্টি ফয়সাল হোসেন, এই ভাইটির অ্যাপ্রুভাল হয়েছেন। পাঁচশো পঁচিশ আহসান হাবিব আলিম, এই ভাইটির অ্যাপ্রুভাল কপি আমি হাতে পেয়েছি। পাঁচশো উনিশ বিজয় শ্রাবণ, অর্থাৎ প্রত্যেকটারই আমরা অলরেডি অ্যাপ্রুভাল কপি প্রিন্ট করে নিয়ে কোম্পানি আমাদের যখন দেখেন আমি রাত পর্যন্ত বসে আছি যে অ্যাপ্রুভাল কপিগুলোর আজকে না দিয়ে যাব না। যাদের হয়েছে যাদের হয় নাই কেউ নিরাশ হবেন না, কথা দিচ্ছি সকলেই পাবেন, এই একশো জনই পাবেন। আপনাদের ধৈর্য, আপনাদের অপেক্ষা আমার এই সফলতা, আপনাদের অধৈর্য, আপনাদের কথা আমাকে অনেক বেদনাদায়ক করে তোলে, অনেক কমেন্টস আমি কষ্ট পাই, কিন্তু দিন শেষে আপনাদের জন্য প্রবাসীদের নিয়ে কাজ করতে চাই, এটা মাথায় রেখে অগ্রসর হবেন। পাঁচশো উনিশ বিজয় শ্রাবণ, এই বাইটির অ্যাপ্রুভাল হয়েছে। আটত্রিশ এমডি কামাল হোসেন, এই বাইটির অ্যাপ্রুভাল হয়েছেন। ছত্রিশ তানবীর হোসেন, এই ভাইটির অ্যাপ্রুভাল হয়েছেন। এখানে সিরিয়াল নাম্বার এবং আগে পরে দিয়েছেন এরকম বিষয়টি হয়েছে, যে আগে দিয়েছেন তারটি পরে হয়েছে, যে পরে দিয়েছেন তারটি আগে হয়েছেন, কেউ নিরাশ হবেন না। আমি কথা দিয়েছি একশো ডান করে দিব, আমি একশো করে দিব, করে পরবর্তীতে কতখানি কাজ করব সেটা আপনাদের সফলতার উপরেই ডিপেন্ড করে।
চারশো উনআশি এমডি আরমান, এই ভাইটির অ্যাপ্রুভাল হয়েছেন। দুইশো তেষট্টি এমডি রাব্বি হোসেন, এই ভাইটির অ্যাপ্রুভাল হয়েছেন। তিনশো উনসত্তর এমডি আনোয়ার হোসেন, এই ভাইটির অ্যাপ্রুভাল হয়েছেন। একশো আটাত্তর এমডি সাব্বির হোসেন, এই ভাইটির অ্যাপ্রুভাল হয়েছেন। চারশো ছিয়ানব্বই এমডি সুমন শেখ, এই ভাইটির অ্যাপ্রুভাল হয়েছেন। একশো ষাট এমডি ইমরান হোসেন রুবেল, এই ভাইটির অ্যাপ্রুভাল ডান হয়েছেন। এস ফোর মোহাম্মদ বিপ্লব সরকার, এই ভাইটির অ্যাপ্রুভালটি ডান হয়েছেন। তিনশো দুই এমডি মেহেদি হাসান, এই ভাইটি অ্যাপ্রুভাল হয়েছেন। আজকে রাতেও আরো কিছু অ্যাপ্রুভাল হতে পারে বা আগামী সপ্তাহখানের মধ্যে আরো অনেকের অ্যাপ্রুভাল আমরা পাবো। এবং এরই সাথে সাথে অ্যাপ্রুভালের সাথে সাথে আবার কিছু ভিসা অনলাইন হয়েছে, ওয়ার্ক পারমিট হয়েছে, এরকম কিছু ডকুমেন্টারি আমাদের কাছে পাঠিয়েছেন। পাঁচশো পাঁচ মোহাম্মদ আব্দুল হান্নান, এই অ্যাপ্রুভালটি খুব শীঘ্রই হাতে পাবেন, এটা অলরেডি আমাদের কাছে এই ভাইটির ডকুমেন্টারি পাঠিয়ে দিয়েছেন। তিনশো সরি আটত্রিশ নাম্বার ইয়ামিন সরকার, এই ভাইটিরও অলরেডি ডকুমেন্টারি এবং এটা অ্যাপ্রুভালের পর্যায়ে আছে, এটা পাবেন। একশো চুরাশি এমডি জনি, এই ভাইটিও ডকুমেন্টারি আমাদের কাছে চলে আসছে। উনচল্লিশ এমডি রাকিবুল হাসান রানা, এই ভাইটিরও আমাদের কাছে ডকুমেন্টারি চলে আসছে। তিনশো ছিয়াত্তর মোহাম্মদ ওহেদুজ্জামান মামুন, এই ভাইটিরও অলরেডি ডকুমেন্টারি আমরা হাতে বুঝে পেয়েছি। এগুলো একদম অ্যাপ্রুভালের শেষ পর্যায়ে আছে, এরাও যে কোনো মুহূর্তে অ্যাপ্রুভাল হতে পারে। যে অনেকে আছেন যে তিনশো পঁয়ষট্টি এবং পঁয়ত্রিশ গ্রুপ বলতে কিছু না, এখন একশো একটা ফাইল, একটাই গ্রুপ, এখান থেকে দুই গ্রুপ থেকেই এখানে চলমান আসতেছে এবং যেগুলো আসে নাই সেগুলো চলমান আসতে থাকবে। ইনশাআল্লাহ তাদের নামগুলো আমরা ঘোষণা করব। এবং পঁয়তাল্লিশ এমডি রাকিব মিয়া, এই ভাইটির ডকুমেন্টারি হাতে পেয়েছে। আজকে আমার বিদেশগামী প্রবাসী আমার প্রিয় ভাইয়েরা যারা ডকুমেন্টারি পেলেন বা যারা অ্যাপ্রুভাল পেলেন, আপনাদের এই সফলতা, আপনাদের এই অপেক্ষা অবশ্যই ধৈর্যের ফল। অনেক ধৈর্য ধরেছেন, অনেক কষ্ট করেছেন। যারা এখনো পর্যন্ত যাদের নামগুলো ঘোষণা করি নাই, আমি তো কথাই দিয়েছিলাম যে ছাব্বিশ তারিখের মধ্যে আশা করি অনেকগুলো আপডেট আসবে। আজকে রাতেও আরো কিছু আপডেট আসার কথা, কাল পরশু তরশু আগামী সপ্তাহ যেগুলো আসবে, বৃহস্পতিবার মধ্যে আরো যাদের আসবে আমি প্রত্যেকের নামটি এইভাবে ঘোষণা করব। এবং যাদের অ্যাপ্রুভাল পাসওয়ার্ড আমাদেরকে দিয়ে দিবে, আমরা আপনাদেরকে অ্যাপ্রুভাল পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারা চেকিং করেই আমাদের কাছে আশা করি দ্রুত সময়ের মধ্যে স্টিকার করার জন্য আপনাদের যে কন্ট্রাক্টকৃত মানি, যেটা আমি আপনাদের কাছ থেকে নেই নেই কথা দিয়েছিলাম কাজ করেই নিব, সেই ভাইরা দ্রুত সময়ের মধ্যে স্টিকার করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেবেন। এটাই ছিল সার্বিয়ার আজকের আপডেট। এবং এই মুহূর্তে আমি আমার ইতিমধ্যে যে ভাইগুলো ম্যাসেডোনিয়া যাওয়ার জন্য ট্রেনিং করে সশরীরে সেন্টারে এসে কোম্পানির সাথে সরাসরি যারা ভিডিও মেকিং করে পাসপোর্টগুলো জমা করেছেন, দীর্ঘ প্রতীক্ষার পর তাদের অনেকেরই এগ্রিমেন্ট অ্যাপ্রুভালগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে। অর্থাৎ এগ্রিমেন্ট কন্ট্রাক্ট ফাইলগুলো দেওয়া এই একটি এগ্রিমেন্ট অ্যাপ্রুভাল ফাইল, আমি একটি কথা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, অর্থাৎ এই তিন পাতার একটি এগ্রিমেন্ট অ্যাপ্রুভাল ফাইল এবং এটার একটি জমা রিসিট, এটি প্রত্যেকেই সশরীরে এসে সাইন করতে হবে। অর্থাৎ আপনি এই বেতনে এই কাজে আপনি সেখানে যাচ্ছেন, কিন্তু সেই কাজটা আপনাকে জেনে যেতে হবে, আপনাকে শিখে যেতে হবে। সেখানে গিয়ে কাজ না পারলে আপনাকে অবশ্যই ভোগান্তিতে পোহাতে হবে এবং কোম্পানি কিন্তু আপনাকে অবশ্যই কাজ না জানলে নির্ধারিত কাজের উপর হয় আপনাকে গেম মারতে হবে, আদারওয়াইজ আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে। অতএব আপনি কাজ শিখে দক্ষ হিসেবে দক্ষ ওয়ার্কারে যাবেন, এটা মাথায় রেখে যে যেটার উপর ট্রেনিং করেছেন, ট্রেনিং করে ভিডিও দিয়েছেন, অ্যাপ্রুভাল হাতে পা মাত্র যাওয়ার আগের দিন পর্যন্ত সেই কাজের উপর শতভাগ দক্ষ হয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমার প্রত্যেকের অনুরোধ। এই মুহূর্তে আমি একটা ভাইয়ের এক গতকালকে আমরা এগ্রিমেন্ট পেয়েছি এবং এটাকে অনেকে কন্ট্রাক্ট ফাইল বলে, অনেকে এটাকে ওয়ার্ক পারমিট বলে। অ্যাকচুয়ালি এটা এগ্রিমেন্ট কন্ট্রাক্ট ফাইল, এটা ম্যাসিডোনিয়ার এগ্রিমেন্ট কন্ট্রাক্ট ফাইলকেই সবাই ওয়ার্ক পারমিট বলে। ম্যাসিডোনিয়া সরাসরি এক বছরের ওয়ার্ক পারমিট আসে এবং এক বছরের টিআরসি কার্ড তারা দেয়, যেটা আমরা ছয় সাত দিনের মাথায় দুবাই থেকে, ইন্ডিয়া থেকে এবং চায়না থেকে স্টিকার করে এনে ম্যান পাওয়ার করে ফ্লাইট করি। এটা মাথায় রাখতে হবে। এখানে একটি এগ্রিমেন্ট পেপার আসছে নতুন করে, মকসেদুল গোপালগঞ্জের ভাই, এটা একশো ত্রিশ নাম্বার ফাইল। এই ভাইটির এগ্রিমেন্ট আপনি অবশ্যই এসে কালকের মধ্যে এটা সাইন করে দ্রুত সময় পাঠাবেন, যাতে করে আপনার অ্যাপ্রুভাল টিআরসি কার্ডটা দ্রুত সময় আমরা পেয়ে যাই। বাগেরহাট সদর থেকে আরেকটি ভাই আব্দুর রাজ্জাক, এই ভাইটিরও এগ্রিমেন্ট পেপারটি চলে আসছে এবং কন্ট্রাক্ট ফাইলগুলো চলে আসছে। রায়পুরা নরসিংদী থেকে সাইদুজ্জামান, এই ভাইটি আশি নাম্বার, এই ভাইটিরও আপনার ই চলে আসছে, এগ্রিমেন্ট পেপার চলে আসছে। এবং এখানে আরেকটা আরেকটা হলো কুমিল্লা, কুমিল্লার আরেকটি ভাই, এটা হচ্ছে আহসান কাজী উল্লাহ, আহসান কাজী উল্লাহ দুইশো একাশি নাম্বার, এই ভাইটিরও চলে আসছে। এই পাঁচটি ফাইল তার আগে আসছে, অর্থাৎ এই এই ছয়টি ফাইল, অর্থাৎ টোটালি আসছে এগারোটা। আগামী তিন চার দিন বা এক সপ্তাহের মধ্যে আমরা আশা করতেছি, যেভাবে ম্যাসিডোনিয়ার একটি ঝড় প্রবলতার সহিত ঝড়ের বেগে এখন যেভাবে এগ্রিমেন্টগুলো মাত্র বারো দিনের মাথায় আসতেছে, যে কাজটি আমি দুই হাজার চব্বিশ সালে বারো মাসেও করতে পারিনি। প্রিয় বিদেশগামী প্রবাসী, যখন যে দেশের ভিসা রেশিও থাকে, যখন যে দেশে ভিসা হয়, যে কাজটি হবার সেটা বারো দিনেই হয়, বারো মাস সময় লাগে না। এখন যে কাজগুলো, যে পেপারগুলো, একটি পেপার করতে সাড়ে আটশো ইউরো এবং অ্যাটেস্টেশনে আরো বাইশ হাজার বিশ হাজার টাকা, অর্থাৎ দেড় লক্ষ টাকা খরচ করে এই পেপারটি আমার পর্যন্ত এসে পৌঁছে। আপনারা এই পেপারের কপি এবং এগুলো সাইন এবং সময় মতো আশা করব যে এটা হচ্ছে ভিসা ফাইনাল আসার, অ্যাপ্রুভাল টিআরসি কার্ড আসার ফাইনাল স্টেজ। এটা তখনই কোম্পানি আপনাকে দিবে যখন আপনি এই ফাইলে সাইন করবেন। এটা ইমিগ্রেশনে জমা হওয়া মাত্র আপনার অ্যাপ্রুভালটা তিন সপ্তাহের মধ্যে এরা ডান করে দিবে। এটাই হলো মূল প্রসেসই। কখনো তিন সপ্তাহ যাওয়া ছয় সপ্তাহ লেগে যায়, কাজের প্রয়োজনে যার যেভাবে লাগবে, দুই মাস লেগে যায়, কখনো বা সেটা সতেরো দিনেও আসা সম্ভব। আমরা বিগত সময়ে পেয়েছি, দেখিয়েছি, আপনাদেরকে বলেছি যে অ্যাপ্রুভাল সতেরো দিনেও হওয়া সম্ভব, আমরা সেগুলোকে করে ফ্লাইট করেছি। অর্থাৎ আমরা যেগুলো ভিসা করতে পারি নাই অ্যাপ্রুভাল আনার পরও ইন্ডিয়ান ভিসা জটিলতার পরে এমনও হয়েছে সেই গ্রুপকে মাত্র সতেরো দিনের মাথায় আমরা অ্যাপ্রুভাল এনেছি। কিন্তু এই কর্মীগুলোর পিছনে যে লম্বা সময়, কাজের যে হেনস্থ, কাজের যে প্রতীক্ষা এবং প্রত্যেকের মানুষের যে প্রশ্ন, এগুলো যেভাবে আপনাদেরকে ব্যাকুল করে তোলে, আমাকেও ব্যাকুল করে তোলে। এই বিষয়গুলো বুঝবেন। ফরিদপুর থেকে আরেকটি ভাই যে যেটা হয়েছে, সরি চাঁদপুর, ফরিদগঞ্জ চাঁদপুরের একটি ভাই, এটা হলো মনির, এমডি মনির হোসেন। এই ভাইটির কপি আসছে, আমরা তাদেরকে জানিয়ে দিয়েছি, আবারও জানিয়ে দিচ্ছি, ঘোষণা দিচ্ছি। সুমন মুরল, এই ভাইটি দেখেন, গতকালকে এই ভাইটি আমার কাছে আসছে। তার এগ্রিমেন্ট পেপার সাইন করার পরও সে তার অ্যাপ্রুভাল চলে আসবে, এখন বলতেছে আমি যাব না, অপেক্ষা আমার আর কোলাচ্ছে না। এই প্রশ্নগুলো শুধু ওই ব্যক্তি করছেন যারা দীর্ঘ আঠারো মাস যাবৎ অপেক্ষা করছেন। অর্থাৎ আমরা গত বছর থেকে কাজ শুরু করেছি, এই কাজের সফলতা যতগুলো সফলতার ফল দেখছেন, এটা শুধুমাত্র অপেক্ষার ফল। উঠিয়ে নেবেন, যাবেন না, কার কাছে দিবেন, কিভাবে দিবেন, সে কি আপনাকে দুই মাস এক মাসে করে দিতে পারবে? যা এটার আমি অলরেডি বলছি কোম্পানির কাছ থেকে কথা বলে এগুলোর জমা রিসিট ইমিগ্রেশনের সহ আপনাদেরকে দিব স্বচ্ছতার জন্য, কথা দিচ্ছি। শুধুমাত্র এগ্রিমেন্ট পেপারে সাইন করবেন, জমা রিসিট দিব না তাও না, জমা রিসিট সহ দিব এবং খুব দ্রুত সময়ের মধ্যে। মেহেদি হাসান দুইশো দুইশো তেতাল্লিশ নাম্বার ফাইল, এই ভাইটিরও এগ্রিমেন্ট পেপার চলে আসছে। এবং আরেকটি ভাই জিয়ারত হোসেন আছি, জিয়ারত হোসেন, এমডি জিয়ারত হোসেন, উনষাট নাম্বার ফাইল, এই ভাই সবগুলো দেশের সিরিয়াল বাই আমরা নাম্বার দিয়েছি, যে কারণে এক একজনের নাম্বার পাঁচশো, পাঁচশো বিশ, অর্থাৎ তিনশো, চারশো। প্রকৃতপক্ষে আমাদের সার্বিয়া এবং ম্যাসেডোনিয়া আমরা মাত্র দুই দেশ মিলিয়া আড়াইশো ফাইলও হবে না, আমরা দুই দেশ মিলে কাজ করছি এবং ওগুলো সাকসেস করে আবার নতুন করে নতুন কোঠায় আমরা জমা নিচ্ছি। শুধুমাত্র ম্যাসেডোনিয়ার ফাইলগুলো এখন জমা নিচ্ছি, কারণ ম্যাসেডোনিয়ার ভিসাগুলো আমাদের কাছে চলমান চলতেছে, একদিক দিয়ে কমে যাচ্ছে, এই সতেরোটা লোক ফ্লাইট হয়েছে কমে যাচ্ছে, আগামী সপ্তাহ পনেরো দিনের মধ্যে আরো পনেরো জনের ফ্লাইট হবে, কমে যাবে আমাদের ধাপগুলো, যাতে করে যে কোঠাগুলো ক্রিয়েট হচ্ছে সেই কোঠায় আমরা নতুন করে তাদেরকে নিয়ে অগ্রসর হচ্ছি। এখানে আরেকটা ফাইল জাকারিয়া, এমডি জাকারিয়া উনিশ নাম্বার, এই ভাইটির এগ্রিমেন্ট আসে, সাইন করে গেছে। এই ভাইটিও নিয়মিত যে জাকারিয়া এমডি, এ প্রতিদিন আমার মনে হয় যেন সপ্তাহে তিন দিন আসে, খবর নাই স্যার আমার কি হলো। ইন্ডিয়া যে কষ্ট করেছে এই ছেলেগুলো, যারা ইন্ডিয়া যে কষ্ট করেছেন, কি কষ্ট করেছেন, আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি দিন শেষে ইন্ডিয়ার থেকে খুব কম সফলতা নিয়ে ফিরতে পারছি। দিন শেষে বাংলাদেশে যখন আসছি, আমাদের কোঠাটা এমন ভাবে মানে ফলাপভাবে দিয়েছে যে এখন আমার মনে হয় যেভাবে আমি ম্যাসেডোনিয়ার কাজ করছি, আমার আপনারা যদি সাথে থাকেন, আপনারা যদি এইভাবে দৃশ্যমান ভিসা সফলতা দেখতে থাকেন, আমার মনে হয় যেন এখানে দুই চারশো কাজ করবো কোনো ঘটনা নয়, কিন্তু অপেক্ষা এবং প্রতীক্ষায় আপনার ফল বয়ে আনবে। আপনার এখানে সাইফুল হক আরেকটা ভাই, যেটা একশো ছিয়াত্তর নাম্বার, এই ভাইটিও এগ্রিমেন্ট পেপার চলে আসছে, এবং এমডি সোহাগ মিয়া। যে সকল ভাইয়ের এগ্রিমেন্ট পেপার যে কাজের উপর চলে আসছে সেই কাজটি তার দায়িত্বে শিখবেন, সেখানে গিয়ে কাজ পারবেন না, কোম্পানি আপনাকে রিসিভ করতে চাবে না, কোম্পানি আপনাকে নিবে না, ফেরত পাঠিয়ে দিবে, দায় দায়িত্ব তখন আমার উপর দিলে চলবে না। আমি তো সবসময় বলি, দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন। যদি সেই দুটি পেতে চান, আমার সাথে স্লোগান দিয়ে যে কাজগুলোর উপর আমি আপনাদের এগ্রিমেন্ট পেপার, যে কাজগুলোর উপর আপনাদের ভিসা প্রবাল করছি, সেই কাজগুলো শতভাগ শিখে যান, তাহলেই আপনার সফলতা, তাহলেই আপনার জীবনে শাইন করতে পারবেন। সেটা ইউরোপ নয়, যে কোনো দেশেই। আপনাকে এটা মাথায় রেখে এগোতে হবে। এটাই ছিল আজকে সর্বশেষ আপডেট। আবারও বলছি, যে সকল সার্বিয়ার প্রবাসী ভাইয়েরা আপনারা নামগুলো পান নাই, হতাশ হবেন না, কেউ মনে কষ্ট পাবেন না। আমি কথা দিচ্ছি, আগামী কিছুদিনের মধ্যেই আমি এভাবে ধারাবাহিকভাবে সবারই আমি আপনাদের অ্যাপ্রুভাল কপিগুলো এবং ম্যাসিডোনিয়াতে যারা অ্যাপ্রুভাল এখনো পান নাই, আগামী সপ্তাহে বা এই সপ্তাহে এমন হতে পারে আরো আটটা অ্যাপ্রুভাল আসবে, আসলে তাদের নামগুলো আমি এভাবে স্টিকার করে ঘোষণা করব। পূর্বে যাদের অ্যাপ্রুভালগুলো আসছে অলরেডি স্টিকার দশটা ডান এবং পরের পাঁচটা ওটাও ডান হয়ে যাবে আগামী দুই তিন দিনের মধ্যে আশা করি। হয়ে গেলে এগুলো ফ্লাইট নিয়ে আবার আমি ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। এই ছিল আজকের আপডেট। নতুন কোনো আপডেট, নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য হলে আবার হাজির হব আমার প্রিয় মুখ, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।